বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস দেখাবো। ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কটন ডিজাইন, কটন ড্রেসের মধ্যে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন একেবারে আনকমন ডিজাইনের মধ্যে নিয়ে চলে আসলাম। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি কথা না বলি আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। এই কালারটা খুলে দেখো, এই কালারটা খুলো, দেখো এই কালারটা দেখো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।
পপকর্ন খাই না আমরা বিদেশে, ওই দেশে পপকর্ন নাই, পপকর্নের বদলে এটি খায়, মুভি দেখায় আর এগুলো খায়।
দেখেন এটা হচ্ছে সুতির মধ্যে হবে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, খুবই চমৎকার একটা ডিজাইন।
ভাই এটি ঢাকাও আছে, মডিফাই করে
আমার আমার হোমোডি নিয়ে আমার লাগে কথা লিখতেছে না,
যারা ছোট প্রিন্টের মধ্যে ড্রেস পছন্দ করেন আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দেখেন খুবই এক্সক্লুসিভ ড্রেস দেখবো, আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
আমার লাগে কথা আর খায়।
জাস্ট কালারটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে কালারটা।
মন্দির এটি লইছে,
এটা হচ্ছে আপনার পুরোটা প্রিন্ট, দেখেন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট।
ব্যাগের মধ্যে করে সামনে ব্যাগে ওটা লইছে, আর ওটা যে আইব
আর এটার নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কাজ করা হবে নিচে প্যানেলটা, ঠিক আছে।
এর তো লাখে কি বলতে পারে। আমি তো আসলাম গাড়ির গাড়ির সামনে খারামো, আমার গাড়ি উঠাই নিচ্ছি।
আর হাতার কাপড়ে এক্সট্রা দেওয়া আছে, হাতাও কাজ করা হবে। এটা হচ্ছে হাতায় দেখেন, হাতার মুখেও কাজ থাকবে আপনার।
আর এলো হ্যান্ডব্যাগ আছে না, হ্যান্ডব্যাগ হ্যান্ডব্যাগে তো দুই তিন প্যাকেট
এটা ওনাটা দেখো,
বিদেশিরা
খাইতে খাইতে
ব্যাক সাইড হচ্ছে সেম প্রিন্ট হবে।
এই সোমবার তারপর বুট এগুলো পছন্দ করে বেশি।
এটা কালার হচ্ছে চারটা কালার, চারটা কালারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাটা হবে,
যেমন আমাদের দেশে সিমের বেশি অনেকে খায়, আর বিদেশিরা তো লাল কালার
এটা হচ্ছে ওনাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনার ভিডিও দেখা মাত্রই অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা অর্ডারটা করতে পারবেন।
সিমের বেশি কিনে দাঁতের জন্য ভালো হয়। সিমের
এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা ওনার কাজটা হবে, চারপাশে কিন্তু খুব সুন্দর করে আপনার এই ওনার কাজটা দেওয়া আছে, একদম পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ারটা হবে। আর এটারই চারটা কালার, এই একটা কালার, এই দেখেন এটা হচ্ছে একটা কালার, আর এই আরেকটা কালার মেরুনের মধ্যে হবে।
বয়ে বয়ে তিন প্যাকেট খেয়ে লেছি।
প্রত্যেকটা কালারই সুন্দর আপনার। আর এই একটা কালার, চারটা কালার, আর প্রাইস কিন্তু সেম এগুলো। এই দেখেন প্রাইস সেম। আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই। আচ্ছা এই কালারটা খুলে দেখো, একটু পিঙ্কিশ টাইপের কালার, এটা খুলো,
সকালবেলা কি করলো কালা পোকা বলে বাদাম,
এটা একটা খুলে দেখো,
আমগো
একদম পিওর কটনের মধ্যে হবে আপনার এটা, ঠিক আছে, একদম পিওর
এক ধরনের বাদাম।
একটা এই যে এতটুকু দিবা বারোশো টাকা, মাইন কাটি কিন্তু মান কাটি আমেরিকা আর লগে লগে আমি খাই
কটনের মধ্যে। যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দেখেন অল ওভার।
বিষয়টা কি খাইলে এক বক্স লয়, এটা বাজে,
আমরা কিন্তু সরাসরি শোরুম থেকে হচ্ছে আপনার ভিডিও করে দেখাই, আমরা কোনো ওই এডিট করে বা হচ্ছে আপনার
মানকে আলো সকালবেলা
এটা বাজে
একটা ড্রেসের আর কি কালার কম্বিনেশনটা চেঞ্জ করে
পানি দিবেন তো সকালবেলা নাস্তা করতো
মুভি দেখবে তিন ঘন্টা।
দেখাবো এরকম না, ঠিক আছে, একদম রিয়াল, যে ভিডিওতে যে যেরকমটা দেখতেছেন সেম এরকমটাই পাবেন আপনারা।
না, আপেল আঙ্গুর ফল
এটা হচ্ছে আপনার
আর মালয়েশিয়া করে না, বাংলাদেশ মালয়েশিয়া প্যাকেট করা।
নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। আর হাতায় কিন্তু প্রত্যেকটা ড্রেসেই কাজ করা হবে, হ্যাঁ দেখেন হাতা প্রত্যেকটা ড্রেসেরই কাজ করা হবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাজটা হবে। এটা দেখো, ওনারা দেখো, ওনা দেখো,
লাগাও আরো মজা লাগাও।
এটা মুভি দিছে না এটা? হ্যাঁ ভাই,
বিচি খেলে বেশি শক্তি আর বিচি ছাড়া খেলে কম শক্তি। এখন কোনটা চান?
এটা হচ্ছে ওনাটা হবে,
দুটো কেমন লাগে?
এটা হচ্ছে ওড়নাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে,
আরে স্যার কি সিল্লে মিল্লা খান এমনি খাওয়ালাম সবার।
খুবই সুন্দর। দেখেন জাস্ট কি বলবো, ওড়নাটা দেখেন একদম পিওর কটনের মধ্যে হবে ওড়নাটা।
না খাইতাম না, আগে বাদে খাবো আমি আমার আমি আমি ঠিক আছে।
আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। একদম এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে। আর এটা হচ্ছে আপনার চারটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, আর বিশেষ করে প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে এই আরেকটা কালার, এই আরেকটা কালার হবে, এই আরেকটা কালার। কালারটা দেখেন, যার যে কালার পছন্দ আপনারা দেখা মাত্র অর্ডারটা প্লেস করে ফেলবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে।
এক বছরে তার পাঁচ প্যাকেট খাবো নাকি?
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।